হাই, হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো অন্যদিন বলি যে আমরাও ভালো আছি, কিন্তু এখন আমরা ভালো নেই, একটুও ভালো নেই। তোমরা তো সব জেনেছো, সব দেখিয়েছো। তো একটু আমরা ভালো নেই, আমাদের মনের অবস্থা খুব খারাপ, আমরা কেউই ভালো নেই। তো যাই হোক, যেটা নিয়ে আজকে ভিডিওটা নিয়ে আসলাম, তোমরা অনেকেই মেসেজে কমেন্টে জিজ্ঞেস করছো যে আমার দেওরের কি হয়েছে, কিভাবে ও মারা গেল। তো আসলে আজকে হচ্ছে শনিবার, পরশু দিন গেল বৃহস্পতিবার, এর আগের বৃহস্পতিবারে মানে গত সপ্তাহে বৃহস্পতিবার দিন, মানে দুদিন ধরে ওর হঠাৎ করে শরীর, গা, হাত পা ব্যথা। তো ব্যথা আমরা ভেবেছি নর্মালি তো অনেক সময় ব্যথা হয়, তো ওই ব্যথাই। তো তারপর ওষুধ টষুধ খেলো, তো ভালোই ছিল। তারপর বৃহস্পতিবারে রাতে হঠাৎ করে ও বাথরুমে যায়, বাথরুমে গিয়ে কিন্তু ও পড়ে যায়। তো পড়ে যাওয়ার পর তারপর বাড়ির সবাই ধরে টরে ওকে নিয়ে যাওয়া হয় হসপিটালে। হসপিটালে যাওয়ার পর দেখা যাচ্ছে যে ওর বাঁ পাটা ও নাড়াতে পারছে না, মানে বাঁ পাটা পুরো অবশ হয়ে গেছে, কোনো বোধ নেই। বাকি পুরো সব কিছুই ঠিক আছে, একদম আমাদের সাথে সুন্দর কথা বলছে, আমরা যখন দেখতে গিয়েছিলাম ফাইজলামো করছে, মানে একদম পুরোপুরি ঠিক আছে। ওর দু হাত, ডান পা সব কিছুই ঠিক আছে, কিন্তু বাঁ পাটা ও নাড়াতে পারছিল না। তো যাই হোক, চিকিৎসা চলছিল। তারপর এই ওকে বাইরে নিয়ে যাওয়ার জন্য সব কিছু রেডি হয়ে গেছে, ওকে বাইরে নিয়ে যাবে চিকিৎসার জন্য। তারই মধ্যে গত বুধবার দিন হঠাৎ করে ও সকাল থেকে বমি করছে। তো বমি, তারপরও ভালোই, সবার সাথে কথা বলছে, বাড়ির সবাই গেল, আমার শাশুড়ি মা গেল, শ্বশুরমশাই গেল, বাড়ির সবাই ছিল, ভালো কথা বলছে। আমার শাশুড়ি মাকে বলছে, "কাকি, একটু জল দাও।" তো জল দিল, জল খেলো, মানে সুন্দর ভালো। কিন্তু 2-3 মিনিটের মধ্যেই ওর হঠাৎ করে শ্বাসকষ্ট, শ্বাসকষ্ট। তারপর তো ওকে দেওয়া হলো ভেন্টিলেশন। এর কিছুক্ষণের মধ্যেই, এই তখন 12টা 5, 12টা 10, মানে দুপুর টাইমটা বলছি, কিছুক্ষণের মধ্যেই ডক্টর বলে ও নাকি আর নেই। কি হয়েছে? ও নাকি হার্ট অ্যাটাক করে নিয়েছে, মানে বুকে অনেক চাপ দিচ্ছিল, ও নাকি হার্ট অ্যাটাক করেছে, আবার নাকি স্ট্রোকও হয়েছে, কারণ ওর নাক মুখ দিয়ে ব্লাড চলে এসেছিল একদম লাস্টে। তো এই ব্যাপারটা না আমাদের কাছে পুরো স্বপ্ন, মানে এখনও মনে হয় আমরা হয়তো ঘুমোচ্ছি, স্বপ্ন দেখছি, চোখ খুললে সব ঠিক হয়ে যাবে। কোনো মতেই বিশ্বাসের যোগ্য না। যখন শুনলাম, আমি বাড়িতে ছিলাম, আমার তো ছোটো বাচ্চা আছে, বাড়িতে ছিলাম, যখন শুনলাম না তখন বিশ্বাস হচ্ছিল না, মানে এখনও বিশ্বাস হয় না। তোমরা বিশ্বাস করো, তোমাদের কিভাবে বোঝাবো, মানে আমি আমার মুখের ভাষাতে তোমাদের বোঝাতে পারবো না। এত অল্প বয়স, মাত্র ওর 19 বছর বয়স, এইবার মাত্র কলেজে উঠল।
আর আমরা কিন্তু এক বাড়িতেই থাকি। ও হচ্ছে আমার জেঠ শ্বশুরের ঘরের দেওর। মানে আমার হাজবেন্ড কিন্তু একাই, ওর আর আপন ভাই বোন নেই, কিন্তু বাড়িতে দুই জ্যাঠাতো বোন আছে, বড় জেঠুর দুই মেয়ে আর মেজো জেঠুর কিন্তু দুই ছেলে। এর মধ্যে কিন্তু ও ছিল বড়, আর ওর আর একটা ছোট ভাই আছে, আর আমার হাজব্যান্ড একাই। তো যাই হোক, আমরা কিন্তু বাড়িতে আম্মা আছে, জেম্মা আছে, আমি, আমার মেয়ে, শাশুড়ি মা, শ্বশুর মশাই সবাই মিলে কিন্তু আমরা খুব আনন্দ করে, মজা করে আমরা থাকি। আমাদের বাড়িতে প্রায় 12 থেকে 13 জন মানুষ। তার মধ্যে যে ভগবান এই দিন দেখাবে, মানে সত্যি আমরা ভাবতে পারিনি। মানে এতটা খারাপ লাগে, শরীরটা এতটা জ্বলে। মানে আমি ওকে কখনো দেবর বলে মনে করিনি, সবসময় আমার ভাই। ওকে আমি রাখিও দিয়েছি। মানে তোমাদের কিভাবে বোঝাবো সেটা, মানে আমি আমার ভাষাতে প্রকাশ করতে পারবো না যে আমাদের মনের অবস্থাটা কী বা আমরা কীরকম অবস্থায় আছি। তো যাই হোক, অনেকেই জিজ্ঞেস করছো, এত এত কমেন্ট, এত এত মেসেজের রিপ্লাই দেওয়া সম্ভব না, তাই তোমাদের একটা ভিডিওর মাধ্যমে জানালাম। সবাই ওর জন্য প্রার্থনা করো, ও যেখানেই থাকুক, ঠাকুর যাতে ওকে ভালো রাখে। আর তো এই জনমে আর দেখতে পাবো না, যদি কখনো জনম হয় ওকে যাতে আবার ভাই হিসাবে পাই, এইটুকুই চাই ঠাকুরের কাছে। আর ঠাকুর এই দিন দেখাবে কখনো ভাবতে পারিনি, বা এইভাবে এই বিষয়ে তোমাদের সাথে কথা বলবো সেটাও কখনো মানে স্বপ্নেও ভাবিনি। আর এটাই বলবো, কোনো শত্রুর সাথেও যাতে এরকম কখনো ঠাকুর না করে। তো চলো, আর কিছু বলতে পারছি না, আমারও শরীরটা ভীষণ খারাপ। এটুকুই তোমাদের জানানোর ছিল। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।